হ্যালো বন্ধুরা, কেমন আছো? Welcome back to my channel Mita blog. আজকে দেখো আমি কেমন সেজেছি, আজকে ভিডিও ভিডিও বানাবো, তো কেমন সেজেছি দেখো। আজকে এইরকমভাবে আমি সেজেছি, সেজে ভিডিও বানাবো। তা কি ভিডিও দেব বলতে পারছি না, তো আমার যেটা ভালো লাগবে আমি সেই ভিডিওটাই দিয়ে দেবো। তা তোমরা হচ্ছে আমাকে একটু ভালোবাসা দেবে, আমার পাশে থাকবে। তো তোমরা তো সবাই জানো হয়তো আমার পুরাতন আইডিটা হারিয়ে গেছে, আবার আমি নতুন করে আইডি খুলেছি, খুলে আমি ভিডিও বানাচ্ছি, ভিডিও দিচ্ছি। তো তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, পাশে থেকো। শুভরাত্রি, গুড নাইট, বাই, টাটা, সবাই ভালো থাকবে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, welcome back to my channel Mita blog. দেখো আজকে আমি কেমন সেজেছি, কেমন লাগছে বলো তো, কেমন লাগছে বলো, একটুখানি কমেন্ট করবে। তা আজকে যেটা হচ্ছে বলবো, তা তোমরা রাখবে, থাক আর বলবো না, এটুখানি বলে শেষ করছি।